হঠাৎ আমিও একদিন অফলাইনে চলে যাব এভাবে করে দু এক মাস কেটে যাবে অনেকের মেসেজ জমা হয়ে থাকবে কেউ নতুন কেউ পুরনো কেউ সালাম দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায় আর কেউ রিপ্লাই না পেয়ে দু একটা বকাও দিয়ে রাখবে এরপর বন্ধুদের টাইমলাইনে আচমকা একটা পোস্ট আসবে এই আইডির মালিক গত এত তারিখে এত সময় ইন্তেকাল করেছেন তার মাখ ফেরাতের জন্য সবাই দোয়া করবেন এটা দেখে কয়েকশো স্যাড রিয়াক্ট আর কমেন্টের বন্যা এভাবে তিন চার দিন এরপর এটা ধামাচাপা পড়ে যাবে দু একদিন হয়তো মন খারাপ হবে যারা আমার খারাপ চাইতো তারাও সহানুভূতি হবে এভাবে করেই আমার নামটি মুছে যাবে ব্যস্ত দুনিয়ায় সবাই ব্যস্ত হয়ে যাবে মুছে যাবে আমার নামটি আজিটাও পড়ে থাকবে সময় তার গতিতে চলমান শুধু আমার সময়টাই শেষ হয়ে যাবে এই তো হই হরিউল্লোর হঠাৎ আমিও একদিন অফলাইনে চলে যাব এভাবে করে দু এক মাস কেটে যাবে অনেকের মেসেজ জমা হয়ে থাকবে কেউ নতুন কেউ পুরনো কেউ সালাম দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায় আর কেউ রিপ্লাই না পেয়ে দু একটা বকাও দিয়ে রাখবে এরপর বন্ধুদের টাইম লাইনে আচমকা একটা পোস্ট আসবে এই আইডির মালিক গত এত তারিখে এত সময় ইন্তেকাল করেছেন তার মাখ ফিরাতের জন্য সবাই দোয়া করবেন এটা দেখে কয়েকশো স্যাড রিয়াক্ট আর কমেন্টের বন্যা এভাবে তিন চার দিন এরপর এটা ধামাচাপা পড়ে যাবে দু একদিন হয়তো মন খারাপ হবে যারা আমার খারাপ চাইতো তারাও সহানুভূতি হবে এভাবে করেই আমার নামটি মুছে যাবে ব্যস্ত দুনিয়ায় সবাই ব্যস্ত হয়ে যাবে মুছে যাবে আমার নামটি আজিটাও পড়ে থাকবে সময় তার গতিতে চলমান শুধু আমার সময়টাই শেষ হয়ে যাবে এই তো হঠাৎ আমিও একদিন অফলাইনে চলে যাব এভাবে করে দু এক মাস কেটে যাবে অনেকের মেসেজ জমা হয়ে থাকবে কেউ নতুন কেউ পুরোনো কেউ সালাম দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষায় আর কেউ রিপ্লাই না পেয়ে দু একটা